রাত পোহালেই ডাকসু নির্বাচন, নিরাপত্তা চাদরে ঢাকার ঢাবি ক্যাম্পাস। ডাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে সকাল সন্ধ্যা হরতাল। গাছের গুড়ি বেঞ্চ ফেলে জেলার বিশটি স্থানে অবরোধ। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে হদিস নেই বরাদ্দের চব্বিশ লাখ টাকার। হাসপাতালের ভেতরে ও বাইরে ক্ষোভ, দ্রুত তদন্ত ও দায়ীদের শাস্তির দাবি। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা, যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ইউরোপীয় নেতারা। মস্কোর বিরুদ্ধে দ্বিতীয় ধাপের নিষেধাজ্ঞা আরোপের ইঙ্গিত ট্রাম্পের। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের ত্রিদেশীয় সিরিজ, ঘরের মাঠে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের সঙ্গে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। প্রায় ছয় বছর পর আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। রাত পোহালে শুরু হবে ভোট। শেষ মুহূর্তের প্রচারণা শেষ, ভোট টানতে চলছে নানা সমীকরণ। হিসেব কষে জয়ী হতে প্রার্থীরা নিচ্ছেন নানা কৌশল। এদিকে নির্বাচনের আট কেন্দ্রে নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। পুরো ক্যাম্পাস নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
রাত পোহালেই মঙ্গলবার dhaka বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। ছয় বছর পর এই নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাস ও হলগুলোতে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। রাত দিন ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা। সব আলোচনা আর উৎকণ্ঠার প্রহর শেষে এবার অপেক্ষা ভোট উৎসবের। প্রায় ছয় বছর পর আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। শান্তিপূর্ণ ও উৎসবমুখর প্রচার চলেছে গেল তেরো দিন। রোববার রাত দশটায় শেষ হয়েছে আনুষ্ঠানিক প্রচারণা। এই সময়ে আচরণবিধি লঙ্ঘনের বড় কোনো অভিযোগ ওঠেনি। নির্বাচনী ইশতেহারে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা সমাধানে নানা প্রতিশ্রুতি দিয়েছেন প্রার্থীরা। শেষ মুহূর্তে ভোট টানতে চলছে নানা সমীকরণ। সেই হিসাব কষে জয়ী হতে প্রার্থীরা নিচ্ছেন নানা কৌশল। বিশেষ করে সাতচল্লিশ শতাংশেরও বেশি ছাত্রী ভোটে জয়ী হওয়ার ক্ষেত্রে প্রধান ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। আবার অন্তত চল্লিশ শতাংশ অনাবাসিক শিক্ষার্থীর ভোটও জয় পরাজয় নির্ধারণ করে দিতে পারে। এছাড়া ছাত্রীদের রোকেয়া হলের সাড়ে পাঁচ হাজারের বেশি ভোট ও ছাত্রদের জগন্নাথ হলে দুই হাজার দুইশো চুয়ান্ন ভোটও জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে।
এদিকে নির্বাচনের আট কেন্দ্রে নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। পুরো ক্যাম্পাস নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। প্রবেশপথগুলোতে পুলিশ প্রক্টোরিয়াল টিম, বিএনসিসির সদস্য ও সাদা পোশাকধারী আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা থাকবেন। এছাড়া নির্বাচনের দিন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পুরোপুরি সিলগালা থাকবে। বৈধ শিক্ষার্থী, অনুমোদিত সাংবাদিক ও নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ছাড়া অন্য কেউ বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবেন না। যেসব শিক্ষার্থী ক্যাম্পাসের বাইরে থাকেন তাদের ভোটদানের জন্য বিভিন্ন রুটে বাসের অতিরিক্ত ট্রিপের ব্যবস্থা করা হবে। এসব বাস নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে পুলিশের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা প্রদান করা হবে। আট কেন্দ্রে আটশো দশটি বুথ থাকবে। এসব কেন্দ্র সিসি ক্যামেরার আওতায় থাকবে। এমনকি যেখানে ভোট গণনা হবে সেখানেও সিসি ক্যামেরার আওতায় থাকবে। উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ ও স্বচ্ছভাবে ভোট গণনার মাধ্যমে ডাকসু নির্বাচনকে ইতিহাসের সেরা নির্বাচন হিসাবে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বিশ্ববিদ্যালয় প্রশাসন। উনিশশো তেইশ সালের প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত সাঁইত্রিশ বার ডাকসু নির্বাচন হয়েছে। সর্বশেষ দু হাজার উনিশ সালের নির্বাচনে সহসভাপতি হন সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছিলেন বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের গোলাম রাব্বানী। মামদুহা রাইসা, Jago News.
দর্শক, প্রায় ছয় বছর পর নয় সেপ্টেম্বর হতে যাচ্ছে ডাকসু নির্বাচন। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের রিপোর্টার ইসমাইল সিরাজি। সিরাজি, আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
সিরাজি, আমরা জানি যে নয় বছর পর আগামীকাল ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। এখন শেষ মুহূর্তের প্রচারণা চলছে এবং অলমোস্ট শেষ। শেষ মুহূর্তের প্রচারণা এবং সমীকরণে কি ধরনের কৌশল প্রার্থীদের জয় পরাজয় নির্ধারণ করতে ভূমিকা রাখে, কি মনে হয় আপনার?
জি, যেটি বলছিলেন যে ডাকসু নির্বাচন ঘিরে কিন্তু আমরা বেশ কয়েকদিন যাবৎ dhaka বিশ্ববিদ্যালয় এলাকায় আমরা দেখেছি যে যারা নির্বাচনে প্রার্থী হয়েছেন তারা কিন্তু ব্যাপক প্রচারণা চালিয়েছেন। প্রতিটি যারা প্রার্থী রয়েছেন, বিপি প্রার্থী এবং জিএস, এজিএস, আসলে সর্বক্ষেত্রেই প্রতিটি প্রার্থী তারা বিভিন্ন হলে গিয়েছেন, তারা হল সমস্যার কথাগুলো শুনেছেন, শিক্ষার্থীদের সঙ্গে তারা গণসংযোগ করেছেন, বিভিন্ন সমস্যার কথা শুনেছেন, আমরা সেটি দেখেছি। এবং একটি বিষয় কি, ভিন্ন একটি আমরা প্রচারণা দেখেছি dhaka এই ডাকসু নির্বাচনে, যেটি আমরা ব্যতিক্রম লিফলেট বা ব্যতিক্রম পোস্টার বা এই মানে যে নির্বাচনী প্রচারণাগুলো, এগুলো আমরা ব্যতিক্রম আমরা দেখেছি। অনেকজনই বিভিন্নভাবে মানে ভিন্নভাবে আসলে প্রচারণা হচ্ছে। আমরা সচরাচর যে প্রচারণাগুলো দেখি সেগুলো থেকে একটু বেরিয়ে আসে, যেমন ব্যতিক্রম ধর্মী প্রচারণা চালিয়েছে।
ব্যতিক্রম ধর্মী ধর্মী প্রচারণা। জি
তবে শেষ মুহূর্তে কিন্তু আমরা গতকাল রাত রাত দশটা পর্যন্ত সর্বশেষ প্রচারণার সময়সীমা ছিল, সেই রাত তারা কিন্তু দশটা পর্যন্তই প্রতিটি প্রার্থী সর্বোচ্চ চেষ্টা করেছে যে যে সাধারণ শিক্ষার্থী তাদের কাছে পৌঁছানোর জন্য এবং তার যে নির্বাচনী বার্তা সেটি তারা জানানোর জন্য। তবে গতকাল পর্যন্ত আমরা দেখেছি যে বিভিন্ন প্রার্থী তারা কিন্তু নানান রকম আচরণবিধি লঙ্ঘনের কথা তারা বলছিলেন। এছাড়াও যদি আমি বলি যে অনেক গতকাল প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে বলা হচ্ছে যে যা যারা এই নির্বাচনে দায়িত্ব রয়েছেন, হল প্রশাসন থেকে শুরু করে ঢাবি প্রশাসন, তারা কিন্তু আসলে তারা বেশ ভূমিকা রাখছে না, নিরপেক্ষ ভূমিকা রাখছে না, তারা একটি গোষ্ঠীর বা একটি দলকে আসলে বেশি ফেসিলিটি দেওয়ার চেষ্টা করছেন, সেটি পক্ষপাতিত্ব করার চেষ্টা করছেন, সেটি কিন্তু তারা অভিযোগ করছিলেন।
পক্ষপাতিত্ব।
আবার শিবির সমর্থিত প্যানেল থেকে কিন্তু বলা হচ্ছে যে তারাও আবার অভিযোগ করছেন নির্বাচন কমিশনকে উল্লেখ করে যারা এই দায়িত্বে রয়েছেন ডাকসু নির্বাচনের। এরকম প্রতিটি দিন আমরা দেখেছি যে নানান অভিযোগ তারা কিন্তু আসলে করেছেন। বিভিন্ন সময় আমরা দেখেছি যে যারা রিটার্নিং অফিসার ছিলেন সেই কার্যালয়ে কিন্তু তারা প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে লিখিত অভিযোগগুলো দিয়েছেন। তবে অনেক অভিযোগই আসলে প্রতিফলন হয়নি, এমনটি কিন্তু বলছিলেন প্রার্থীরা। তবে প্রতিটি প্রার্থী যেরকম গণসংযোগ করেছেন, প্রতিটি ছাত্রের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, বিভিন্ন হলে গিয়ে প্রচারণা চালিয়েছেন, তেমন কিন্তু সোশ্যাল মিডিয়া আমরা একটি বেশ প্রচারণা দেখতে পেয়েছি। প্রতি যারা এই প্রার্থিতা ছিলেন তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় নানান রকম ভিডিও বার্তা বা গ্রাফিক্সের মাধ্যমে তারা কিন্তু এই প্রচারণাগুলো চালিয়েছেন। তো আমরা বলতে পারি যে শেষ মুহূর্তে যে প্রচারণা, dhaka বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী গতকাল বলছিলেন শেষ মুহূর্তের প্রচারণা খুবই তারা এনজয় করছিলেন, মনে করছিলেন যে তারা যেন একটি জাতীয় নির্বাচন সেই আমেজ কিন্তু এই dhaka ভার্সিটির dhaka বিশ্ববিদ্যালয়ের যে এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু উৎসবমুখর একটি পরিবেশ গতকাল পর্যন্ত বিরাজ করছে। আজকে কিন্তু পরিস্থিতি থমথমে, আজকে নির্বাচনী প্রচারণা নেই, তবে পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন সাধারণ শিক্ষার্থীরা।
আচ্ছা, আমরা যেরকমটি দেখছিলাম প্রতিবেদনে যে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপত্তার জন্য তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। <coughs> সরি, এই নিরাপত্তা ব্যবস্থা কি ভোটের স্বচ্ছতা এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে যথেষ্ট, কি মনে হয় আপনার?
নিরাপত্তা বিষয়টি যেটি আজকে আমি যদি বলি যে ডিএমপি কমিশনার একটি আজকে গণমাধ্যমকে জানিয়েছেন যে এই ডাকসু নির্বাচন নিয়ে কোনো তারা আশঙ্কা করছেন না, তারা এখন এখন পর্যন্ত পরিবেশ স্বাভাবিক রয়েছে, সেটি কিন্তু ডিএমপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে। তবে dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যারা প্রক্টোরিয়াল থেকে কিন্তু ডিএমপির থেকে সহায়তা চাওয়া হয়েছে, এই ডাকসু নির্বাচনে মোট চোদ্দোশো একানব্বই পুলিশ সদস্য কিন্তু এই dhaka বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভিন্ন এলাকায় তারা কিন্তু দায়িত্ব পালন করবেন।
হুম হুম
আমরা দেখেছি যে প্রতিটি dhaka বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ যেগুলো রয়েছে প্রায় আটটি প্রবেশপথে চেকপোস্ট বসানো হয়েছে গতকাল রাত থেকেই। আজকে থেকে সেটি আরও কড়াকড়ি করা হবে ডিএমপি থেকে, বা যেটি বলা হচ্ছে যে আজ রাত আটটার পর থেকে আসলে ওই স্থানে dhaka বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশপথগুলো রয়েছে সেখানে শিক্ষার্থী ছাড়া এবং নির্বাচনী যারা দায়িত্ব পালন করবেন তারা ছাড়া আসলে এই জনসাধারণের জন্য একবারে বন্ধ থাকবে।
জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হবে। জি
ওই ক্যাম্পাস এলাকায় রিক্সা, মোটরসাইকেল বা অন্যান্য যানবাহন সেটিতে নির্দেশনা রয়েছে যে স্টিকারযুক্ত গাড়িবিহীন কোনো যানবাহন ক্যাম্পাসের ভিতরে চলাচল করতে পারবে না। তবে শিক্ষার্থীরা যারা বিভিন্ন দূর দূরান্তে কিছু এক হল থেকে অন্য হল, ভোট কেন্দ্রগুলো দূরে থাকার কারণে ঢাবির প্রশাসন থেকে কিন্তু জানানো হয়েছে যে শাটল বাস সার্ভিস, যারা শিক্ষার্থী তারা ভোট দিতে যাবেন তাদেরকে শাটল বাস সার্ভিসের মাধ্যমে ভোট দেওয়ার যে ভোট দেওয়ার নিশ্চয়তা সেটি কিন্তু তারা আসলে একটা ব্যবস্থা করছেন। এছাড়াও মেট্রো রেলের যে dhaka বিশ্ববিদ্যালয়ের যে স্টেশনটি রয়েছে সেটি কিন্তু আগামীকাল পুরো দিনই বন্ধ থাকবে। এখানে কোনো মেট্রো মেট্রো রেল এখানে থামবে না এবং কোনো যাত্রী ওঠানামা এখানে করানো হবে না।
আচ্ছা, ভোট গণনার ক্ষেত্রে সেটা যে আমরা যেমনটা জানি যে সিসি ক্যামেরার ব্যবহার, এটা আসলে ফলাফলের স্বচ্ছতার উপর কতটুকু প্রভাব ফেলে?
যেটি বলছিলেন যে আসলে সিসি ক্যামেরা তো এই নির্বাচনে অনেক তর্ক বিতর্ক আছে, অনেকজনই বলছেন যে এটি নির্বাচন কমিশন একটি পক্ষপাতিত্ব করার চেষ্টা করছে। সিসি ক্যামেরা দিয়ে আসলে এই dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা আসলে এই নির্বাচনকে তারা সুষ্ঠু করার চেষ্টা করছে। সিসি ক্যামেরা প্লাস আমরা গত গতকাল যেটি জানিয়েছে dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে এই ভোট গণনার সরাসরি ফুটেজ বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিনের মাধ্যমে শিক্ষার্থীদের দেখানো হবে যে এই ভোট গণনার যে প্রক্রিয়া সেটি যেন স্বচ্ছ থাকে সেই বিষয়টি আলোকেই কিন্তু এই এলইডি ব্যবস্থা করা হবে। এবং এই সিসি ক্যামেরা এবং এলইডি দুটি মিলেই আসলে চেষ্টা করা হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের কাছে যদি গ্রহণযোগ্য যে নির্বাচন সেটি যেন ঢাবির প্রশাসন দিতে পারে, সেই চেষ্টা কিন্তু তারা করছে।
আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এর আগে আপনার কাছে জানতে চাইবো যে আমরা শেষ ছয় বছর আগে একটি ডাকসু নির্বাচন পেয়েছিলাম এবং তখনকার কিছু বিতর্কিত ইতিহাস আমাদের সবারই জানা। এইবারের নির্বাচনে কি এমন বিতর্কিত কিছু হওয়ার সম্ভাবনা আছে কি? এবং আপনার কাছে আরেকটু জানতে চাইবো যে ডাকসু নিয়ে সবার প্রত্যাশা কি সফল হবে, আপনি কি মনে করেন?
গত দুই হাজার উনিশ সালের যে নির্বাচন, ডাকসু নির্বাচন, সেই নির্বাচনে কিছুটা উত্তেজনা বিরাজ করেছিল। তবে এবারের কিন্তু উত্তেজনা না, এবারে প্রতিটি প্রার্থী যার যার জায়গা থেকে সর্বোচ্চ প্রচারণা চালানোর চেষ্টা করেছে। তবে এই যে কোনো আশঙ্কার কথা এটি উড়িয়ে দেওয়ার মতন না। তবে dhaka বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ জানাচ্ছে যে এখন পর্যন্ত এই ডাকসু নির্বাচন নিয়ে কোনো তারা আশঙ্কা করছেন না যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হবে। তবে এই অপ্রীতিকর সৃষ্টি যেন না হয় সেটি বিষয়ে প্রার্থীদেরকে বারবার আলোচনা বসানো হয়েছে। তবে প্রার্থীরাও কিন্তু বলেছে যে যারা যদি বিজয়ী হন বা পরাজয় হন তারা আসলে ফলাফল মেনে নেবেন এবং কোনো রকম বিশৃঙ্খলায় তারা আসলে জড়িত হবেন না, সেটি কিন্তু প্রার্থীরাও দাবি প্রশাসনকে তারা কি কিন্তু জানিয়েছেন।
আমাদেরও প্রত্যাশা থাকবে একটি উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু ডাকসু নির্বাচনে। ধন্যবাদ সিরাজি আপনাকে আমাদের আয়োজনে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জাগো নিউজের রিপোর্টার ইসমাইল সিরাজের সঙ্গে। এবার চলে যাচ্ছি অন্যান্য সংবাদে। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। সোমবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট দায়ের করা হয়। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অমর্ত্য রায় এই রিট আবেদন দায়ের করেন। চলতি সপ্তাহে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে রিট আবেদনটি শুনানি হওয়ার কথা রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়। তাতে দেখা যায় বিভিন্ন পদে একশো উনআশি জন প্রতিদ্বন্দ্বিতার জন্য চূড়ান্ত অনুমোদন পেয়েছেন, যার মধ্যে দশ জন সহ সভাপতি, নয় জন সাধারণ সম্পাদক পদপ্রার্থী। বিশ্ববিদ্যালয়টির পুরাতন প্রশাসনিক ভবনের সিনেট হলে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক doctor A K M Rashidul Alam এ তথ্য জানান। দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে উৎসব মুখর পরিবেশ ক্যাম্পাসে। বাগেরহাটের চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে জেলা জুড়ে হরতাল ও সড়ক পথ অবরোধ কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। এতে চারটি সংসদীয় আসনের মধ্যে একটি কমিয়ে জেলায় তিনটি সংসদীয় আসন করে নির্বাচনী সীমানার চূড়ান্ত গেজেট প্রকাশ করার প্রতিবাদও জানানো হয়। সোমবার সকাল আটটা থেকে হরতাল ও সড়ক পথ অবরোধ কর্মসূচি পালন শুরু হয়েছে। এই কর্মসূচি চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। বাগেরহাট মহাসড়কের কেন্দ্রীয় বাসস্ট্যান্ড, জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, খুলনা dhaka মহাসড়কের দশানী, নওয়াপাড়া, কাটাখালী, মোল্লাহাট সেতু, বাগেরহাট পিরোজপুর মহাসড়কের সাইনবোর্ড বাজার, খুলনা মোংলা মহাসড়কের ফয়লা, মোংলা বাসস্ট্যান্ড সহ জেলার অন্তত বিশটি গুরুত্বপূর্ণ স্থানে সড়কের উপর গাড়ি, গাছের গুঁড়ি ও বেঞ্চ রেখে অবরোধ করছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা।
আমরা তিন দিন আলটিমেট আলটিমেটাম দিয়েছি। আমরা আজকে সারাদিন হরতাল চলছে, চলবে। আমাদের লাভ হক সাহেব আসছিলেন, সারা বাগেরহাটে আজকে হরতাল চলছে। প্রত্যেকটা স্পটে স্পটে আমাদের নেতৃবৃন্দ, সর্বদলীয় জোটের নেতৃবৃন্দ, আমরা আমরা এখানে আমরা অফিস বন্ধ করে দিচ্ছি। আমরা নির্বাচন অফিসে আমরা তালা দিয়েছি। আমরা ডিসি সাহেব আসছিলেন, আমরা তাকে ঢুকতে দেইনি। আমরা আমাদের আমাদের সিদ্ধান্ত, সর্বোচ্চ সিদ্ধান্ত, আমাদের চারটে সিট, আমাদের এই তিনটে পরিবর্তন না হয় চারটে না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
আমরা সাধারণ মানুষকে কষ্ট দিতে চাই না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের চারটি আসন ফেরত দিতে হবে। বাগেরহাটের পর যে অবিচার করা হচ্ছে, এই অবিচার আমরা কোনোভাবে মেনে নেব না।
আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ, আমাদের পরবর্তী জেনারেশনের কাছে আমাদের কৈফিয়ত দিতে হবে কি কারণে, বিনা কারণে আমাদের সব কিছু ভৌগোলিক অবস্থা, জনসংখ্যা সব কিছু থাকার পরেও এই নির্বাচন কমিশন যে আমাদের একটি আসনকে বাদ দিয়েছে, এর প্রতিবাদে সারা বাগেরহাটের মানুষ আজকে রক্তক্ষরণ হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে নির্বাচন অফিসে তালা দিয়েছি, জেলা প্রশাসক অফিসে আমরা অবরোধ করেছি, বাগেরহাটে হরতাল রেখেছি। প্রয়োজনে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে।
বিএনপি হলো সে রাজনৈতিক দল যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নতুন bangladesh গড়ে তোলার জন্য একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছে বিএনপি। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে একথা বলেন তিনি। এ সময় তিনি সম্মেলন উদ্বোধন ঘোষণা করেন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সহ স্থানীয় অন্যান্য নেতাকর্মীরা। নতুন নেতৃত্ব বাছাই ও সাংগঠনিক শক্তি পুনর্গঠনের লক্ষ্যে দীর্ঘ আট বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনকে ঘিরে মাঠ জুড়ে তৈরি হয়েছে বিশাল মঞ্চ। এর পাশাপাশি শহরের প্রধান সড়ক, মোড় ও গুরুত্বপূর্ণ স্থানে টানানো হয়েছে অসংখ্য রং বেরঙের ব্যানার, ফেস্টুন ও পোস্টার। নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
শহীদ মোহাম্মদ তাইমুল, শহীদ এবং মানসিকভাবে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেফতার করেছে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার দুপুর বারোটার দিকে রাজধানীর ইস্কাটনের বোরাক টাওয়ার থেকে তাকে গ্রেফতার করা হয়। dhaka মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেফতার করা হয়েছে। আজই তাকে আদালতে সোপর্দ করা হবে। ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, শাহবাগ থানার মামলায় সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান ও ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী পাঁচজন সহ মোট ছয় জনকে গ্রেফতার করেছে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালে আওয়ামী লীগের সরকারের সময় প্রধানমন্ত্রীর উপর প্রেস সচিবের দায়িত্ব পালন করেছিলেন আবু আলম মোহাম্মদ শহীদ খান।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা ও কম্পিউটার খাতে চব্বিশ লাখ টাকা খরচ দেখানো হলেও তার কোনো হদিস নেই। তিন মাস আগে বরাদ্দ আসার পরও হাসপাতালের স্টোর রুমে উপকরণের অস্তিত্ব না থাকায় ক্ষোভ ছড়িয়েছে হাসপাতালের ভেতরে ও বাইরে। প্রকাশ্যে বরাদ্দের টাকা গায়েব হওয়া নিয়ে এখন জেলা জুড়ে আলোচনা চলছে। সচেতন মহল বলছে, এই ঘটনা দ্রুত তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে স্বাস্থ্য খাতে দুর্নীতি আরও বিস্তৃত হবে। চুয়াডাঙ্গা থেকে হোসেন মালিকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা ও কম্পিউটার আনুষঙ্গিক খাতে চব্বিশ লাখ টাকা খরচ দেখানো হলেও তার কোনো হদিস মিলছে না। তিন মাস আগে বরাদ্দ আসার পরও হাসপাতালের স্টোর রুমে সেসব সামগ্রীর কোনো অস্তিত্ব নেই। এই ঘটনায় হাসপাতালের ভেতরে ও বাইরে ক্ষোভের সৃষ্টি হয়েছে। জানা যায়, স্বাস্থ্য অধিদপ্তর থেকে গত পহেলা জুন সদর হাসপাতালের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা সামগ্রী ক্রয়ে বিশ লাখ এবং কম্পিউটার ও আনুষঙ্গিক খাতে আরও চার লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। নিয়ম অনুযায়ী ক্রয়কৃত সব উপকরণ প্রথমে স্টোর কিপারের কাছে আসার কথা, কিন্তু তিন মাস পেরিয়ে গেলেও স্টোরে কোনো সামগ্রী ঢোকেনি। অথচ গত জুনেই এই টাকা উত্তোলন করেছেন তত্ত্বাবধায়ক ডক্টর বিদ্যুৎ কুমার বিশ্বাস। সদর হাসপাতালের স্টোর রুম ঘুরে দেখা যায়, পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রী বলতে মাত্র চার কার্টুন জীবাণুনাশক রয়েছে। এর বাইরে ওই রুমে আর কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রী মজুত পাওয়া যায়নি। চুয়াডাঙ্গা সদর হাসপাতালের প্রধান সহকারী আব্দুস সবুর বলেন,
স্যার যেটা করছে ওরা স্যার একান্তভাবে নিজস্বভাবে করছে, আমরা জানি না। তবে সরকারি টাকা আসলে পরে কিন্তু আসার পরে যে খরচ করতে হয় এমন না, মানে তাদের সাথে আগের থেকেও টাকা মানে কাজ করা হয়, ফান্ড আসলে পরে ওটা বিলকে তোলা হয়।
এসব বিষয়ে জানতে চাইলে চুয়াডাঙ্গা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর বিদ্যুৎ কুমার বিশ্বাস কোনো মন্তব্য করতে রাজি হননি।
এটা আমরা তথ্য দিতে বাধ্য নই, আমরা তথ্য দিতে পারবো না। এগুলো অফিসিয়াল সিক্রেসি, এটা আমি বলতে পারবো।
উপকরণ ছাড়াই পুরো বরাদ্দের টাকা কী কাজে ব্যবহৃত হয়েছে এমন প্রশ্নের জবাবে কিছুক্ষণ নিশ্চুপ থাকার পর তিনি বলেন, বিষয়টি দেখতে হবে, তারপর জানাতে পারব।
আমাদের প্রতি বছর আমাদের যে আয় ব্যয়ের হিসাবগুলো সেটা অডিট হয়, অডিট হয়। বিগত বছরে অডিটগুলো সম্পন্ন হয়েছে। এখানে কোনো যদি কোনো কিছুর ঘাটতি থাকে বা কোনো অসঙ্গতি থাকে সেটা আমাদের অডিট টিম আসবে, তারা নির্ধারণ করবে।
তবে কবে এই ব্যয়ের হিসাব জানাতে পারবেন তা নিশ্চিত করে বলেননি। জেলার প্রধান স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে এমন প্রকাশ্য দুর্নীতির খবর হতবাক ও ক্ষুব্ধ করেছে সাধারণ মানুষকে।
Chuadanga civil surgeon doctor Hadi Ziauddin Ahmed বলেন, চুয়াডাঙ্গা সদর হাসপাতালের দেখভাল সহ অর্থনৈতিক নানা কার্যক্রম তত্ত্বাবধায়ক নিজে তদারকি করেন, আমাদের আন্ডারে না। তবে আমরা পরামর্শ দিতে পারি, আপনি ডিজি অফিসে কিংবা ডিডি অফিস অর্থাৎ স্বাস্থ্য পরিচালকের সঙ্গে কথা বলতে পারেন। প্রকাশ্য বরাদ্দের টাকা গায়েব হওয়া নিয়ে এখন জেলা জুড়ে আলোচনা চলছে। সচেতন মহল বলছে, এ ঘটনায় দ্রুত তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে স্বাস্থ্য খাতে দুর্নীতি আরও বিস্তৃত হবে।
এবার সারা দেশে প্রায় তেত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গাপূজা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ক সভা শেষে একথা জানান উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এবছর পূজা মণ্ডপ ও দুর্গাপূজার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের পাশাপাশি সশস্ত্র বাহিনীও নিয়োজিত থাকবে। পূজা মণ্ডপ কমিটির পক্ষ থেকে এই বছর কোনো ধরনের উদ্বেগ প্রকাশ করা হয়নি জানিয়ে তিনি বলেন, এবার দুর্গাপূজা ঘিরে কোনো ধরনের হুমকি নেই, শান্তিপূর্ণ পরিবেশেই সারা দেশে পূজা উদযাপিত হবে। যারা দুষ্কৃতিকারী তারা সব জায়গাতেই বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করবে। উপদেষ্টা জানান, এখন পর্যন্ত তালিকা অনুযায়ী সারা দেশে একত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এখন পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা আসেনি, তবে আনুমানিক তেত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে। রাঙামাটিতে প্রথমবারের মতো কলার তন্তু ব্যবহার করে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব ও পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিন প্রকৃতি। নারী উন্নয়ন কর্মী নায়ু প্রু মার্মা মেরির উদ্যোগে উৎপাদন শুরু হয়েছে এবং জেলার নারীদের জন্য বিনামূল্যে বিতরণের কার্যক্রমও শুরু হয়েছে। ওয়েভ কর্তৃপক্ষ বলছে, পণ্যটি বাজারে ছাড়তে বিএসটিআই এর অনুমোদনের জন্য আবেদন করা হয়েছে, শিগগিরই অনুমোদন পাওয়া যাবে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
আচ্ছা দেখবো দেখবো বলে।
স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব ও উচ্চ শোষণ ক্ষমতা সম্পন্ন স্যানিটারি ন্যাপকিন প্রকৃতি তৈরি হচ্ছে রাঙামাটিতে। দেশে প্রথমবারের মতো কলা গাছের তন্তু প্রক্রিয়াজাত করে তৈরি করা হচ্ছে এই ন্যাপকিন। ব্যতিক্রমী এই উদ্যোগের পরিকল্পনাকারী একজন নারী উন্নয়ন কর্মী। সম্প্রতি জেলা প্রশাসকের উপস্থিতিতে রাঙামাটিতে এই স্যানিটারি ন্যাপকিনের একটি প্রদর্শনীও সম্পন্ন হয়েছে। নারীদের অতি প্রয়োজনীয় এই ন্যাপকিনের বিশেষত্ব হচ্ছে এটি পুনর্ব্যবহারযোগ্য। নাইউপ্রু মার্মা মেরি নামের এই উন্নয়ন কর্মীর হাত ধরেই রাঙামাটিতে সফলভাবে উৎপাদন শুরু হয়েছে পরিবেশ বান্ধব পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিনের। ভারতের আহমেদাবাদে স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থার ব্যতিক্রমী উদ্যোগ পরিদর্শনে গিয়ে এই প্রযুক্তির সন্ধান পান তিনি।
তো একবার আমি আহমেদাবাদে গিয়েছিলাম অল ইন্ডিয়া রেডিওর একটা প্রোগ্রামে। তখন একজন নারী অংশগ্রহণকারী এসেছিলেন, তো উনি বলেছেন যে আহমেদাবাদে নাকি ওই স্যানিটারি ন্যাপকিন তৈরি হয়, কলা পাতার মাধ্যমে পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিন ব্যবহার হয়। তো তখন থেকে আমি চিন্তা করলাম যে পার্বত্য চট্টগ্রামে সহজলভ্য কলা গাছের অ্যাভেলেবিলিটি আছে, তো প্রকৃতিকে কাজে লাগিয়ে কিভাবে একটু পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা যায়, এই চিন্তা নিয়ে আমরা হচ্ছে এই কাজটি করেছি।
তিনি আরও জানান, এটি একটি প্রকল্প ভিত্তিক উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার কিশোরী ও নারীকে বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন দেওয়া হবে। এরই মধ্যে বিতরণের কাজ শুরু হয়েছে।
উইপ অর্গানাইজেশন মানে আমরা প্রত্যন্ত অঞ্চলে নারী এবং কিশোরীদেরকে নিয়ে কাজ করি, বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করি। তো কাজ করতে গিয়ে দেখা যায় যে প্রত্যন্ত অঞ্চলের নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, অনেক পিছিয়ে পড়া। তো মাসিক চলাকালীন সময় ওনারা অনেক দুঃখ দুর্দশার মধ্যে সময় পার করেন। তো সে চিন্তা থেকে হচ্ছে আমি আমরা চিন্তা করেছি যে তাদেরকে স্যানিটারি ন্যাপকিন কিভাবে বিনামূল্যে দেওয়া যায়।
উইফ কর্তৃপক্ষ জানায়, পণ্যটি বাজারে ছাড়তে বিএসটিআই এর অনুমোদনের জন্য আবেদন করা হয়েছে। শিগগিরই অনুমোদন পাওয়া যাবে। অনুমোদন পেলে বাজারজাত শুরু হবে। প্যাকেটের গায়ে ব্যবহার পদ্ধতি, ব্যবহারের পর করণীয় এবং এর উপাদানসমূহের বিবরণ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া রয়েছে। অনুভা বিশ্বাস, Jago news.
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাব আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনে চলমান যুদ্ধ বন্ধের উপায় নিয়ে আলোচনা করতে সোমবার বা মঙ্গলবার ইউরোপীয় নেতারা যুক্তরাষ্ট্র সফরে যাবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আরও বলেন, শিগগির রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গেও কথা বলবেন তিনি। পাশাপাশি তার প্রশাসন মস্কোর বিরুদ্ধে দ্বিতীয় ধাপের নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রস্তুত বলেও ইঙ্গিত দেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই পদক্ষেপকে সঠিক সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করেছেন এবং ইউরোপীয় দেশগুলোকে রুশ জ্বালানি কেনা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। এরই মধ্যে রাশিয়া ইউক্রেনের ওপর যুদ্ধ শুরুর পর সবচেয়ে বড় হামলা চালিয়েছে। এতে অন্তত চারজন নিহত হয়েছেন এবং প্রথমবারের মতো কিয়েভে ইউক্রেন সরকারের প্রধান ভবনে আঘাত হানা হয়েছে। রাশিয়া এই হামলায় অন্তত আটশো দশটি ড্রোন ও তেরোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানা গেছে। এ নিয়ে ট্রাম্প বলেন, পুরো পরিস্থিতি নিয়ে তিনি মোটেও খুশি নন। তিনি জানান, সোমবার বা মঙ্গলবার বেশ কয়েকজন ইউরোপীয় নেতা যুক্তরাষ্ট্রে আসছেন, তবে তিনি কাদের কথা বলেছেন তা স্পষ্ট নয়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে নভেম্বর মাসে ঘরের মাঠে শ্রীলঙ্কা ও আফগানিস্তানকে নিয়ে একটি টি টোয়েন্টি ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। সিরিজটি শুরু হবে সতেরোই নভেম্বর থেকে, যেখানে প্রতিটি দল একে অপরের মুখোমুখি হবে দুইবার করে। প্রথম দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে রাওয়ালপিন্ডিতে, আর বাকি পাঁচটি ম্যাচ সহ ফাইনাল অনুষ্ঠিত হবে লাহোরে। এই মৌসুমে এটি দ্বিতীয়বার যখন পাকিস্তানের নির্ধারিত দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজ শেষ পর্যন্ত ত্রিদেশীয় সিরিজের রূপ নিতে যাচ্ছে। আগস্টে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হওয়ার কথা থাকলেও সেটি পরে সংযুক্ত আরব আমিরাতকে যুক্ত করে ত্রিদেশীয় সিরিজে পরিণত হয়। একইভাবে শ্রীলঙ্কার বিপক্ষে পাকিস্তানের নির্ধারিত তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টির দ্বিপাক্ষিক সিরিজের টি টোয়েন্টি অংশ বাতিল হয়ে এই ত্রিদেশীয় সিরিজে রূপ নিয়েছে। যদিও তিন ম্যাচের ওয়ানডে সিরিজ আগের মতোই হওয়ার কথা রয়েছে, যার সূচি পরে ঘোষণা করা হবে। এই সিরিজটি এবার প্রথম পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে খেলতে নামবে আফগানিস্তান। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। রাত পোহালেই ডাকসু নির্বাচন, নিরাপত্তার চাদরে dhaka ঢাবি ক্যাম্পাস, ডাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট। আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে সকাল সন্ধ্যা হরতাল, গাছের গুড়ি বেঞ্চ ফেলে জেলার বিশটি স্থানে অবরোধ। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে হদিস নেই বরাদ্দের চব্বিশ লাখ টাকার, হাসপাতালের ভেতরে ও বাইরে ক্ষোভ, দ্রুত তদন্ত ও দায়ীদের শাস্তির দাবি। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা, যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ইউরোপীয় নেতারা, মস্কোর বিরুদ্ধে দ্বিতীয় ধাপের নিষেধাজ্ঞা আরোপের ইঙ্গিত ট্রাম্পের। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের ত্রিদেশীয় সিরিজ, ঘরের মাঠে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের সঙ্গে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। দর্শক, এ ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।